নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Sanskrit Shiksha Niketan ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটিতে আমরা ক্লাস টুয়েলভের সংস্কৃত নোটস সম্পর্কে আলোচনা করবো। তোমরা এখন যারা উচ্চ মাধ্যমিকে পড়ছো, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিকে পড়ছো, দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, ঠিক আছে, তাদের জন্য সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর আপলোড করা হচ্ছে। পাঠ্যের বিষয়ে তোমরা দেখতে পাচ্ছ বাসন্তিকস্বপ্নম, ঠিক আছে। তাহলে বাসন্তিকস্বপ্নম থেকে যা যা বড় কোশ্চেন হয় প্রত্যেকটি আমরা আপলোড করে দিয়েছি খুব সুন্দরভাবে। প্রিভিয়াস ভিডিওগুলি চেক করলে তোমরা পেয়ে যাবে বা ভিডিও প্লেলিস্টেও সেগুলি আপলোড করা রয়েছে, ঠিক আছে। তাই আজ আমরা বাসন্তিকস্বপ্নম থেকে যা যা সাজেশন ভিত্তিক শর্ট প্রশ্ন হতে পারে সেগুলি সম্পর্কে আলোচনা করবো, ঠিক আছে। তাহলে চলো আলোচনা করা যাক। তোমরা দেখতেই পাচ্ছ প্রথম প্রশ্ন, বাসন্তিকস্বপ্নম এর মূল গ্রন্থ কোন ভাষায় রচিত? ঠিক আছে, ইংরেজি ভাষায়। এই মিডসামার নাইটস ড্রিম তোমরা দেখেছিলে বা পড়েছিলে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাবো, সাধয়াম শব্দের প্রতিশব্দ কি? তাহলে সাধয়াম শব্দের প্রতিশব্দ হচ্ছে গচ্ছাম, ঠিক আছে। তাই প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের বলে দিই, তোমাদের প্রিভিয়াস ইয়ারে বাসন্তিকস্বপ্নম থেকে যা যা প্রশ্ন এসেছিলো প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু তোমরা এই শর্ট প্রশ্নের আমাদের এই পেজে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে তোমরা এই বছরে তোমাদের সাজেশন ভিত্তিক যা প্রশ্ন দেখ না কেন এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো এই প্রশ্নগুলি মাত্র তিরিশ চল্লিশটা প্রশ্ন রয়েছে, প্রত্যেকটি কোশ্চেন তোমরা ভালো করে করে নিও, এখান থেকে সমস্ত কমন পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে চলো পরবর্তী কোশ্চেন আমরা দেখে নিই। নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, কৌমুদি কাকে বিবাহ করতে চেয়েছিলেন? ঠিক আছে, বসন্তকে। অপশানে থাকতে পারে বসন্তক, যেটা থাকবে সেটাই রাইট মারবে। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, বাসন্তিকস্বপ্নম এর রাজার নাম কি? তাহলে বাসন্তিক স্বপ্নমের রাজার নাম কি ছিল? ইন্দ্রবর্মা, ঠিক আছে। নেক্সট, কুহু শব্দের অর্থ কি? আমরা জানি কুহু শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা, ঠিক আছে। এখানে কিন্তু আমরা এমসিকিউ এসিকিউ সমস্ত একসঙ্গে আলোচনা করছি, ঠিক আছে। এমসিকিউ রয়েছে এর মধ্যে, কিন্তু কোনো অপশান আমরা আলোচনা করছি না। এখান থেকে তোমরা প্রশ্ন পড়ে যাবে, এখান থেকে তোমরা এমসিকিউ কমন পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, স এব মন মানসম, ঠিক আছে। তাহলে মন মানস কে? মন মানস হচ্ছে বসন্ত, ঠিক আছে। উক্তিটা করেছিল কৌমুদি। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, মহোৎসব প্রমোদ প্রসাধন পূর্বং ত্বাম পরিণেস্য, ঠিক আছে, কার উক্তি? মানে বলতে চাইছে মহোৎসবের আনন্দে আনন্দিত হয়ে তোমাকে বিবাহ করবো, কথাটা কে বলেছিল? ইন্দ্রবর্মা বলেছিল, ঠিক আছে, রানী কনকলেখাকে। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, কনকলেখা মূল নাটকে কি নামে পরিচিত? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কনকলেখা মূল নাটক হচ্ছে হিপোলিটা, মানে ইংরেজি যে নাটকটা মূল নাটক, সেই মূল নাটকে কনকলেখার নাম ছিল হিপোলিটা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, ইন্দ্রবর্মার প্রেমিকার নাম কি? তাহলে ইন্দ্রবর্মা রাজা, রাজার প্রেমিকার নাম ছিল কনকলেখা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, ইংরেজি নাটকের ডেমিট্রিয়াস সংস্কৃত নাটকে কোন চরিত্র? মানে ইংরেজি নাটকের চরিত্রটার নাম ছিল ডেমিট্রিয়াস, তাকে ট্রান্সলেট করার পর সংস্কৃতে কোন চরিত্র দেওয়া হয়েছে? তাহলে উত্তরটা কী হবে দেখে নাও, মকরন্দ। তাহলে ডেমিট্রিয়াসের নামই হচ্ছে মকরন্দ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ, বাসন্তিকস্বপ্নম অনুবাদটি কার? বাসন্তিকস্বপ্নম অনুবাদটি হচ্ছে কৃষ্ণমাচার্য, ঠিক আছে।
Basontikswapnam নাট্যাংশে উল্লিখিত চরিত্র কনকলেখা কে? তাহলে বাসন্তিক স্বপ্ন নাট্যাংশে কনকলেখা কে ছিল? রানী, ঠিক আছে। নেক্সট প্রশ্ন তোমরা দেখে নাও, রাজার নাম কি? রাজার নাম হচ্ছে ইন্দ্রবর্মা, ঠিক আছে। নাটকের শেষে নেপথ্যে কি শোনা গিয়েছিল? তাহলে নাটকের শেষে নেপথ্যে কি শোনা গিয়েছিল? মৃদঙ্গ ধ্বনি, ঠিক আছে। বানানটা তোমরা দেখে নাও, ময়রি দ অঙয় গয়ে ধয় বয় দন্ত নসি, ঠিক আছে। আমি খুব সুন্দর করে লিখে দিচ্ছি, তবুও তোমাদের বলে দিচ্ছি, কারণ তোমরা চাইলে শুনে শুনে লিখে নিতে পারো বা তোমরা ভিডিওটি পোস্ট করে স্ক্রিনশট করে তোমরা খাতায় লিখে নিতে পারো, ঠিক আছে, তুলে নিতে পারো। এখান থেকে কিন্তু তোমরা কমন পাবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, উদ্বাহ শব্দের অর্থ কী? ঠিক আছে, তাহলে উদ্বাহ শব্দের অর্থ হচ্ছে বিবাহ করা বা বিবাহ। বাসন্তিকস্বপ্নম এর মূল নাটক কি? বাসন্তিক স্বপ্নের মূল নাটক হচ্ছে মিড সামার নাইটস ড্রিম। এটা অপশানে তোমাদের বাংলাতেও লেখা থাকতে পারে, অপশানে তোমাদের ইংলিশেও লেখা থাকতে পারে, ঠিক আছে। যেটা থাকবে তোমরা সেটা ক্লিক করো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, কিংবা যুক্তম সময় বিরুদ্ধাচরণম, ঠিক আছে। সময়ের বিরুদ্ধে আচরণ করা এটি কি তোমার যুক্তি? কথাটা কে বলেছিল? বক্তা কে? বক্তা হচ্ছে রাজা, কৌমুদীকে বলেছিল, ঠিক আছে। বল্লভ শব্দের অর্থ কি? বল্লভ শব্দের অর্থ হচ্ছে প্রিয়, হ্যাঁ। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, নিঘৃণ দন্তনয় হস্যি ঘয়রি মূর্ধন্য বিসর্গ, ঠিক আছে। নিঘৃণ শব্দের অর্থ কি? তাহলে নিঘৃণ শব্দের অর্থ হচ্ছে নির্দয় বা নিষ্ঠুর। তাহলে এমসিকিউ তোমাদের অপশানে কিন্তু নির্দয় থাকতে পারে বা নিষ্ঠুর থাকতে পারে, ঠিক আছে। যেটা থাকবে সেটা তোমরা অ্যান্সার করবে। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, বাসন্তিকস্বপ্নম এর কোন অঙ্ক তোমার পাঠ্য? তাহলে বাসন্তিক স্বপ্নের প্রথম অংশ আমাদের পাঠ্য। নেক্সট, অবনিপ শব্দের অর্থ কি? অবনিপ শব্দের অর্থ হচ্ছে রাজা। নেক্সট, পরিণয়াকরণম শব্দের অর্থ কি? পরিণয়করণম, ঠিক আছে, পরিণয় মানে বিবাহ করা, তাই বলছে পরিণয় আকরণম মানে বিবাহ না করা, তাই বলছে অ্যান্সার অবিবাহিত থাকা, বোঝা গেল। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, কৌমুদির পিতাকে, কৌমুদির পিতা ছিল ইন্দু শর্মা। দেখো এখানে তোমাদের ভুল হতে পারে, কখনো কখনো ইন্দু বর্মা আর ইন্দু শর্মা, ঠিক আছে, এই দুটো তোমরা গুলিয়ে ফেলো। তাই রাজার নাম ছিল ইন্দ্র বর্মা, অপশানে ইন্দু বর্মা অনেক কিছু থাকতে পারে, কিন্তু এটা তোমরা মনে রাখবে রাজার নাম ছিল ইন্দ্র বর্মা আর কৌমুদির পিতার নাম ছিল ইন্দু শর্মা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, বরারোহে শব্দের অর্থ কি? বরারোহে শব্দের অর্থ হচ্ছে সুন্দরী, ঠিক আছে। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, পিতার পছন্দ করা পাত্রকে বিবাহ না করলে কৌমুদিকে কি শাস্তি পেতে হতে পারে? তাহলে পিতার পছন্দ করা পাত্রকে বিবাহ না করলে কৌমুদি কি শাস্তি পেয়েছিল? আজীবন বিবাহ না করা বা মৃত্যুদণ্ড। সেটা বলছে দেখো, পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদিকে হয় মৃত্যুদণ্ড ভোগ করতে হবে অথবা সারা জীবন অবিবাহিত থাকতে হবে, বোঝা গেল। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, রাজার বাগদত্তার নাম কি? রাজার বাগদত্তার নাম কি ছিল? কনকলেখা, মানে রাজা যাকে বিবাহ করবে হবু পত্নী তার নাম জিজ্ঞাসা করছে, ঠিক আছে, তাকে বাগদত্তা বলা হয়।
নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, দর্শ শব্দের অর্থ কী? দর্শ শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা, ঠিক আছে। আমরা কিন্তু এর আগে একটা কোশ্চেন পেয়েছিলাম কুহু শব্দের অর্থ কী? কুহু শব্দের অর্থ অমাবস্যা, দর্শ শব্দের অর্থ কিন্তু অমাবস্যা, ঠিক আছে, মনে রাখবো ভালো করে বিষয়টা। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, দিয়তাং দয়াদ্রম চিত্তম, ঠিক আছে, কে কাকে বলেছেন? তাহলে বলছে দিয়তাম দয়াদ্রম চিত্তম, বলছে রাজামশাই আমাদের প্রতি একটু দয়াদ্র চিত্রে তাকান, ঠিক আছে। কথাটা কে বলেছিল? ইন্দু শর্মা বলেছিল, কৌমুদির পিতা। তাই বলছে দেখো কে কাকে বলেছেন, বলছে বৃদ্ধ ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মাকে বলেছিলেন, ঠিক আছে। খুব সুন্দর প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, কন্যার প্রতি ইন্দু শর্মার কি নির্দেশ ছিল? কন্যার প্রতি ইন্দু শর্মার নির্দেশ ছিল মকরন্দকে বিবাহ করতে হবে, ঠিক আছে, মানে তার পিতা তাই বলেছিল। নেক্সট প্রশ্ন, বাসন্তিকস্বপ্নম এ মোট কটি অঙ্ক আছে? তাহলে বাসন্তিকস্বপ্নম মোট পাঁচটি অঙ্ক আছে, ঠিক আছে, তার মধ্যে প্রথম অঙ্ক আমাদের পাঠ্য। নেক্সট, তাই বলছে দেখো রমণীয় অয়ম তরুণস্তে বড় মকরন্দ, ঠিক আছে, কার প্রতি কার উক্তি? বলছে দেখো লাইনটার মানে বুঝতে হবে, তাহলে অ্যান্সার পেরে যাবে। বলছে রমণীয় অয়ম মানে এও রমণীয় বা সুন্দর, তরুণস্তে এবং তরুণ, বড় মকরন্দ, ঠিক আছে, বলছে এই মকরন্দ কিন্তু তার মতন রমণীয় সুন্দর, কথাটা কে বলেছিল? রাজা কৌমুদিকে বোঝাচ্ছিল। তাই বলছে দেখো কৌমুদির প্রতি রাজা ইন্দ্রবর্মার উক্তি, ঠিক আছে, মানে বারবার কৌমুদি বলছিল যে বসন্ত সুন্দর, ঠিক আছে, সেই জন্যই কথাটা বলা হয়েছিল। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, রাজার সঙ্গে কার বিবাহ হওয়ার কথা? ঠিক আছে, বলছে রাজার সঙ্গে কনক লেখার বিবাহ হওয়ার কথা। নেক্সট প্রশ্ন আমরা চলে যাব, বৈবস্বত নগর শব্দের অর্থ কী? বৈবস্বত নগর শব্দের অর্থ হচ্ছে যমের নগর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, রাজা কি নিয়ে উদ্বিগ্ন ছিলেন? ঠিক আছে, তাই বলছে রাজা নিজের বিবাহ নিয়ে উদ্বিগ্ন ছিলেন, ঠিক আছে, মানে আর চারটে দিন কাটছিল না, সেই কথাটা বলা হচ্ছে। নেক্সট, জনকস্য তে আদেশ পালনীয়, ঠিক আছে, কার উক্তি? বলছে তোমার কিন্তু জনকস্য মানে কি পিতা, পিতার আদেশ পালন করা উচিত। কে বলেছিল কথাটা? রাজা বলেছিল, তাই বলছে রাজা ইন্দ্রবর্মার উক্তি, ঠিক আছে। নেক্সট, সাধয়াম এর একটি প্রতিশব্দ লেখো। তাহলে সাধয়াম এর প্রতিশব্দ হচ্ছে গচ্ছাম, ঠিক আছে। নেক্সট, রাজা ইন্দ্রবর্মার সাথে কনকলেখার বিবাহের কদিন বাকি ছিল? চার দিন, আমরা পাঠ্যে পড়েছিলাম, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা এমসিকিউ দিতে পারে। নেক্সট প্রশ্ন তোমরা দেখে নাও, আমরা প্রশ্নের প্রায় শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছি, ঠিক আছে। ইন্দ্রবর্মা প্রমোদকে কি নির্দেশ দিয়েছিলেন? তাহলে ইন্দ্রবর্মা, রাজা ইন্দ্রবর্মা নিজের বিবাহ উপলক্ষে নগরের যুবকদের দুঃখ ভোলানোর নির্দেশ দিয়েছিলেন, ঠিক আছে। নেক্সট আমরা চলে যাবো গেলে এসিকিউ কোশ্চেন, উনচল্লিশ নম্বর কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, চন্দ্রকে রাজা ইন্দ্রবর্মা অতি নিঘৃণ বলেছেন কেন? খুব সুন্দর উত্তর এটি, বলছে আকাশে চাঁদ তাড়াতাড়ি ক্ষয়প্রাপ্ত হচ্ছিল না বলে রাজা ইন্দ্রবর্মা তাকে অতি নিঘৃণ বলেছেন। চাঁদ তো নিজের মতন ক্ষয়বে, চাঁদ কি আর রাজার জন্য খুব তাড়াতাড়ি ক্ষয়বে? ঠিক আছে, সে তাই জন্য রাজা বলছে চাঁদ ক্ষয়ছে ঠিকই, কিন্তু মনে হচ্ছে ক্ষয়ছে না, মানে চারটে দিন আর পেরোচ্ছে না। নেক্সট, নাটকে প্রাসঙ্গিক মানে নাটকে আছে অথচ মঞ্চে উপস্থিত হয়নি, মানে তার শারীরিকভাবে সে উপস্থিত হয়নি, এমন দুটি চরিত্রের নাম উল্লেখ করো। বলছে প্রাসঙ্গিক দুটি চরিত্র হচ্ছে একটা বসন্ত আর একটা হচ্ছে মকরন্দ। মানে এই বসন্তক আর মকরন্দকে নিয়ে ঘটনাটা, কিন্তু তারা তো আর কথা বলতে বা কথোপকথন করতে আসেনি, সেই কোশ্চেনটা বলা হচ্ছে, ঠিক আছে। নেক্সট, প্রণম্য পদের ব্যুৎপত্তি কী? তাহলে প্রণম্য পদের ব্যুৎপত্তি কি? প্র উপসর্গপূর্বক মানে প্র ছোট্ট হাইফেন দেবে, নম দন্ত ন ময় হস, ঠিক আছে, প্লাস লাইজফালা পয় হস, ঠিক আছে। অ্যান্সারটি তোমরা দেখে নিলে। নেক্সট, ওই ভদ্রে দর্শনীয়ং তে বপু, ঠিক আছে, হাইফেন, এখানে ভদ্রে পদের দ্বারা কে কাকে সম্বোধন করেছেন? খুব সুন্দর বলছে ওই ভদ্রে, ওহে ভদ্র, দর্শনীয়ং তে বপু, সেও দর্শনীয়, কে বলেছিল? এখানে বলছে দেখো, এখানে ভদ্রে পদের দ্বারা রাজা ইন্দ্রবর্মা কৌমুদীকে সম্বোধন করেছেন, ঠিক আছে, খুব সুন্দর উত্তর। নেক্সট প্রশ্ন আমরা চলে যাব, তাতম শব্দের সংস্কৃত প্রতিশব্দ লেখো। তাহলে তাতম শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? পিতরম। এটা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে এসেছিলো, তোমরা কোশ্চেনটা দেখে নেবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তাহলে তাতম শব্দের অর্থ হচ্ছে পিতরম। হুম নেক্সট, কথয় বাসু কে কাকে বাসু বললে সম্বোধন করেছেন? ঠিক আছে, মানে বলো, তাই বলছে দেখো রাজা ইন্দ্রবর্মা কৌমুদীকে বাসু বলে সম্বোধন করেছেন। মানে রাজা ইন্দ্রবর্মা তার শর্ত বলে দিলেন, তারপর কৌমুদীর কাছ থেকে জানতে চাইছে তুমি কি রাজি না রাজি নও, যে বিবাহ করবে না মৃত্যুদণ্ড, ঠিক আছে। তাহলে প্রিয় ছাত্রছাত্রী তোমরা দেখতে পেলে বাসন্তিকস্বপ্নম থেকে যা যা ইম্পর্টেন্ট কোশ্চেন, শর্ট কোশ্চেন হতে পারে, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু তোমাদের সামনে দেখিয়ে দিলাম। এইগুলোই কিন্তু তোমরা পড়ে গেলে পরীক্ষার হলে হুবহু কমন পাবে, ঠিক আছে। বাসন্তিকস্বপ্নম থেকে যাই শর্ট প্রশ্ন দেখ না কেন তোমরা দেখবে এখান থেকেই কমন পাচ্ছ। প্রিয় ছাত্রছাত্রী তোমাদের বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের প্রজেক্ট, সাজেশান, প্রশ্ন উত্তর আপলোড করা হয়, তাই চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের যদি অন্যান্য বিষয়ের প্রজেক্ট, সাজেশান, প্রশ্ন উত্তর দরকার পড়ে সেগুলো তোমরা কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেও। এছাড়াও আমাদের চ্যানেলে কিন্তু সমস্ত বিষয়ের নোটস, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, সংস্কৃত, সমস্ত বিষয়ের প্রজেক্ট সব কিছু কিন্তু আপলোড করা রয়েছে, তোমরা ভিডিও প্লেলিস্ট চেক করলেও তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।